নমস্কার, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন গতকাল অনূর্ধ্ব 17 ইউথ এলিট লিগের ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল এবং সেখানে Mohun Bagan এর ঘরের মাঠে East Bengal 4-0 গোলে জয়লাভ করে। তবে ম্যাচ শেষে Mohun Bagan এর তরফে অভিযোগ করা হয়েছিল যে East Bengal এর কয়েকজন ফুটবলারের কিন্তু বয়সের ব্যাপারে যে তারা হয়তো অনূর্ধ্ব 17 নয়, এবং সেক্ষেত্রে যদিও আমরা তখন জিজ্ঞেস করাতে বাস্তুদা বলেছিল এ বিষয়ে আমরা অভিযোগ জানাবো না। তবে আজকে দুপুরে Mohun Bagan ক্লাবের তরফ থেকে সরকারিভাবে অভিযোগ জানানো হলো ইনফ্যাক্ট ফেডারেশনের কাছে, এবং শুধু বয়স, তাকে বয়স বাড়ানো প্লেয়ারদের নিয়ে এই অভিযোগ নয়, এবার অভিযোগ কিন্তু আরও মারাত্মক East Bengal এর বিরুদ্ধে, এবং সেই অভিযোগ যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু আরও বড় শাস্তিও কিন্তু হতে পারে East Bengal এর। কী সেই অভিযোগ? Mohun Bagan এর অভিযোগ, East Bengal এর এক ফুটবলার 2017-18 মরশুমে অনূর্ধ্ব 13 লিগ খেলেছিল একটি নামে, এবং সেই ফুটবলার এরপর সিআরএস সিস্টেমে দেখা যাচ্ছে আরও দুটো ক্লাবেই কলকাতায় বিভিন্ন বয়সভিত্তিক লিগ খেলেছে 2017-18-র পরে, এবং সেই একই ফুটবলার তারপর Mohun Bagan এর যেটা অভিযোগ যে East Bengal, ইমামি East Bengal যে নামে রেজিস্ট্রেশন করিয়েছে সিআরএস সিস্টেমে, আর একটা নতুন নাম নতুন বয়স দিয়ে তার রেজিস্ট্রেশন করায় এবং আইএফএ সেই রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ করে এবং তার ফলে এক নতুন নামে নতুন প্রোফাইলে খেলছে। আপনারা বুঝতেই পারছেন যদি আর অনূর্ধ্ব 13 খেলে সে 2017-18 মরশুমে, তার তাহলে 2023-24-এ তার মোটেই প্রথম কথা অনূর্ধ্ব 17 হচ্ছে না, সে 2017-18-তে 13 হলে তার এখানেই বয়স অনেক বেশি থাকছে। এছাড়াও নাম একটা ছিল 2017-18 মরশুমে সেই প্লেয়ার অন্য নামে খেলেছিল, তারপর সমস্ত ডকুমেন্টস Mohun Bagan এর অভিযোগ দায়ের করেছে যেটা ফেডারেশনের কাছে, তাকে নাম অন্য পরিবর্তন করা হয়েছে, তার সমস্ত তথ্য বিকৃত করে ফেডারেশনে আবার আইএফের কাছে জমা করে সিআরএস সিস্টেমে একটা সম্পূর্ণ নতুন প্রোফাইল তৈরি করে East Bengal সেই ফুটবলারকে খেলাচ্ছে বলে Mohun Bagan অভিযোগ দায়ের করেছে। এবং এই অভিযোগ যদি প্রমাণিত হয়, সমস্ত তথ্য তার বিরুদ্ধে সমস্ত তথ্যও কিন্তু Mohun Bagan ফেডারেশনের কাছে তুলে ধরেছে। এবং সত্যি এবার যদি নিয়ম অনুযায়ী অনূর্ধ্ব 17-র এই লিগের নিয়ম অনুযায়ী যদি সত্যি সেই অভিযোগ প্রমাণিত হয়, এরপর এআইএফএফ সমস্ত কিছু তথ্য খুঁটিয়ে দেখবে এবং যদি সত্যি প্রমাণিত হয় সেক্ষেত্রে কিন্তু বড় শাস্তি নেমে আসতে পারে ফুটবলার এবং ক্লাবের ক্ষেত্রে। এছাড়াও Mohun Bagan অভিযোগ করেছে, যেমনটা আপনারা আগেও শুনেছেন বোধহয়, যে কয়েকজন ফুটবলারের ওভারেজ হওয়া নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছে এবং তারা এআইএফএফকে আবেদন করেছে যে এআইএফএফ যেন এই সব প্লেয়ারদের বিষয়েও খুঁটিনাটি দেখে। আরও 5 থেকে 6 ফুটবলারের বিরুদ্ধেও তাদের এই অভিযোগ আছে এবং সেই অভিযোগের তথ্যও তারা কিন্তু আরও সংগ্রহ করছে Mohun Bagan ক্লাবও, এবং তারাও আরও তথ্য সংগ্রহ করে যদি সম্ভব হয় সেক্ষেত্রে তারা ফেডারেশনের কাছে তুলে দেবে এবং ফেডারেশনকেও আলাদাভাবে একটা এনকোয়ারি করার আবেদন কিন্তু Mohun Bagan ক্লাবের তরফে করা হয়েছে। আগামী 20 তারিখ দুই দলের আবার খেলা আছে। তো এই বিষয়ে আরও যা তথ্য পাবো আমরা অবশ্যই তুলে ধরবো। তবে এই যেটা বললাম, নাম অন্য সিআরএস সিস্টেমে 2017-18 মরশুমে এক ফুটবলারের নাম অন্য ছিল, সে কলকাতায় একটা অনূর্ধ্ব 13 একটা লিগে অংশগ্রহণ করেছিল। এরপর এখন দেখা যাচ্ছে সে অন্য নামে সম্পূর্ণ অন্য প্রোফাইলে সিআরএস সিস্টেমে রেজিস্ট্রেশন হয়ে খেলছে। তো অভিযোগ সত্যি গুরুতর। এবার দেখার বিষয় কি শেষ পর্যন্ত স্টেপ নেয় এআইএফএফ, আমাদের নজর থাকবে সম্পূর্ণ বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।